লেফটেন্যান্ট জেনারেল মুজিব দুইশো পঞ্চাশ জনকে ক্যান্টনমেন্টের ভিতরে কতগুলো নতুন বাসার মধ্যে রাখছিল, তোমার নক্ষত্র বিল্ডিং এর মধ্যে রাখছিল, রেখা পরে একটা ইন্ডিয়ান প্লেন এসে নিয়ে গেছে। এগুলো সব ছিল আমাদের ভিতরে এজেন্ট, এবং সেনাবাহিনী তাকে হেল্প করেছে বের করে দেওয়ার জন্য। ইন্ডিয়ান এম্বাসির লোক জাহানাবাদ ক্যান্টনমেন্টে লেগেছে, যেটা আমি আগে বলেছি। এখনো আয়নাঘরের যে সমস্ত লোকজন কুশলী আছে, ওরা এখনো আর্মিতে আছে। এবং সবচেয়ে একটা আমি বলবো যে একটা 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 কি বলবো এটারে, মানে একটা রসিকতা হচ্ছে সেনাবাহিনীতে, সেটা হচ্ছে আজ আজমি স্যার, জেনারেল আজমি এবং তার এই আয়নাঘর নিয়ে একটা কোর্ট অফ ইনকোয়ারি বোর্ড হয়েছে। এটার প্রধান হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল শাহিন শাহিন স্যার। তো উনি হচ্ছে সবচেয়ে আওয়ামী লীগের বড় লেসপেন্সার। উনাকে দিয়ে এটা বানানো হচ্ছে কথা। বিভিন্ন জনের সাক্ষী সাক্ষী নিয়ে আসতেছে, সবাই সাক্ষী দিচ্ছে। সিনিয়র অফিসাররা যারা আছে ওই সময় ডিজিএফআই তে ছিল, এনটিএমসি তে এনটিএমসি তে ছিল, যারা সিটিআইবি তে ছিল, তারা এসে বলতেছে আয়নাঘর জীবনের নামই শুনে নাই তারা। মানে এই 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 হাস্য কৌতুক হচ্ছে সেনাবাহিনীতে একটা ইনভেস্টিগেশন হচ্ছে, ওখানে হাস্য কৌতুক হচ্ছে যে কেউ নাকি আয়নাঘরের নামই শোনে নাই, আয়নাঘরের নাম শোনে নাই, জয়েন্ট ইন্টারোগেশনের নাম শুনছিল, ওটা কোথায়? ডিজিএফআই, তো চলেন দেখতি। আচ্ছা ঠিক আছে, আজমি স্যার কেউ নিয়ে যায় ওই জায়গায়, বা হাসিন স্যার আছে নিয়ে যায় ওই জায়গায়, আমি জানি না তারা কি করতেছে। ইনভেস্টিগেশন যেটাই করে is quite easy, but কথা হচ্ছে এখন পর্যন্ত আমি ওই ইনভেস্টিগেশনে যেটা ইয়া শুনলাম সেটা হচ্ছে কেউ নাকি এগুলো আয়নাঘরের নামই শুনে নাই, কোনো কিছু উপযোগী। আমার আমি তো আরেক অফিসারের সাথে আমি যখন মানে আমার জুনিয়র এক অফিসার, সে বললো স্যার আমি তো আয়নাঘরের লোকদেরকে শুধু খাবার খাওয়াইছি, তুমি একজন হাই র্যাঙ্কিং অফিসার হিসেবে শুধু খাবার খাওয়াইছো, তোমার দোষ মাপ। সিলি। কথা হচ্ছে এই যে ওয়াকার স্যার গ্যারান্টি দিচ্ছে যে উনি সব অ্যাকশন নিবেন, কিন্তু দেরি করতেছেন। এই দেরি করার ফলে মুজিব স্যার যেরকম চলে যাচ্ছে, বাকি সবাই আছে আস্তে ধীরে চলে যাবে, আস্তে ধীরে চলে যাবে, গ্যারান্টি থাকতে পারেন। এখন যারা তার উপরে ইমান রাখতেছেন, ইমান আনতেছেন, ইমান রাখতে পারেন, আমি ওয়াকার স্যারের উপরে ইমান রাখতে পারতেছি না। কারণটা হচ্ছে উনি তলে তলে আবার ও চরমোনাইয়ের পীরের সাথেও কথা বলে, হামিদ স্যার আগের যে ডিজিএফআই ছিল তার সাথেও যোগাযোগ রাখে। সো এটা অ্যাকচুয়ালি আমি মনে করি যারা মানে অ্যাকচুয়ালি দেশকে চালাইতেছে, এটা আমি কনফিউজড। মানে যারা যারা এই সেনাবাহিনী থেকে যারা যারা গেছে সবারই আইদার পঁচিশে ফেব্রুয়ারির ইয়ার এভিডেন্সের এভিডেন্স টেম্পারিং এর ইয়া আছে, অথবা তারা আওয়ামী লীগের সাথে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এঙ্গেজ হয়েছে। এটা আমি আগে কয়েকটাতে বলছি, এখন আর বিস্তারিত বলবো না। বাট কথা হচ্ছে আমরা ঠিক মতো চলতেছে না সবকিছু। এটা যদি আমরা না বুঝি, আমাদের স্টুডেন্টরা যদি না বুঝে, তারপরে ফিউচারে হয়তো বা আমি তো আগে আগেরটাই বলছি যে ছয় মাসের মধ্যে দেখবেন যে এই যে ভারত এই যে সমস্ত প্রোপাগান্ডা আমাদের কাছে চালাচ্ছে, এই জিনিসগুলো চালাইতেই থাকবে, চালাইতে চালাইতে একটা সিচুয়েশন আসলে হয়তোবা দেখা যাবে যে এই সরকার ফেল করেছে, হতে পারে জিনিসটা। এবং এটা ভারত খুব অন্যান্য যে এই এই বাংলাদেশের এই বিপ্লবটা ভারতের জন্য একটা বিশাল পরাজয়, বিশাল পরাজয়। মানে তাদের এখানে এই যে দেখেন পুলিশের মধ্যে এক হাজার এক লক্ষ লোক নাকি এখনো কাজে জয়েন করতেছে না। আমি ধরে নিতে পারি সেভেন্টি পার্সেন্ট এটা হচ্ছে ভারতীয় ছিল। এবং ভারতীয়তে কয়েকদিন আগে জুলকারনাইন স্যার শেয়ার করেছে একটা এয়ারফোর্স অফিসার ধরা পড়েছে, তার কাছে অস্ত্র টস্ত্র ছিল, তার কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্স যারা করছিল তারাও গায়েব। সো অফিসার পর্যন্ত যদি ঢুকতে পারে তাহলে পুলিশের এই সমস্ত জায়গায়, এবং আমি কয়েকটা তালাশ টিম বা আরো কয়েকটা ইয়া দেখেছি যে অনেক পুলিশের লোকজন ইয়ে করছে। আমাদের মেজর জেনারেল সাইদুর একজন আছেন, উনি ছিল পাসপোর্ট অফিসে, তারপরে এই ন্যাশনাল আইডি এগুলাতে এগুলাতে চোখ বন্ধ করে উনি আমার কাছে কয়েকটা ডকুমেন্ট এসছে, বা ডকুমেন্ট নিয়ে কথা বলার মতো সিচুয়েশন এখন হয়নি, ভবিষ্যতে হবে, হইলে আমি বলবো। উনি ভারতীয় লোকজনকে দেদারসে এই সমস্ত আইডি সাপ্লাই দিয়েছেন ওনার আম্মা মানে শেখ হাসিনার কথা মতো। এবং এটা যে কতটা ডিপ রুটেড, ডিপ রুটেড আমাকে অ্যাকচুয়ালি আমার এক আমার কাজিন হয়, but he is also from Cadet College, আমার বলছিল, আমার ডাক নাম হচ্ছে বিটু, বলছে বিটু তুমি তো আমার অনেকদিন আগে এগুলা তুমি লেখতা, আমি খালি মনে করতাম তুমি এক্সাজারেট করো এক্সাজারেট করো, বাট এখন বুঝতেছি না everything everything is real. Still ইন্ডিয়ার কনস্পিরেসি is real, আমরা এখনো রিয়েলাইজ করতে পারতেছি না। তারা আমাদেরকে সিকিমের কাছাকাছি একটা সিচুয়েশনে নিয়ে গেছিল, ওই নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতেছেন না যে এই এই লেফটেন্যান্ট জেনারেল মুজিব দুইশো পঞ্চাশ জনকে ক্যান্টনমেন্টের ভিতরে কতগুলো নতুন বাসার মধ্যে রাখছিল, সম্ভবত নক্ষত্র বিল্ডিং এর নাম বা সরি ভুলে গেলাম, বাট ক্যান্টনমেন্টের নতুন কনস্ট্রাকশন হয়েছে বিল্ডিং, ওর মধ্যে রাখছিল, রেখা পরে একটা ইন্ডিয়ান প্লেন এসে নিয়ে গেছে। এগুলো সব ছিল আমাদের ভিতরে এজেন্ট, এবং সেনাবাহিনী তাকে হেল্প করেছে বের করে দেওয়ার জন্য, সেনাবাহিনী হেল্প করেছে তাদেরকে। এম ইউএস ইন্ডিয়ান এম্বাসির লোক জাহানাবাদ ক্যান্টনমেন্টে লেগেছে, যেটা আমি আগে বলেছি। So it's not that easy. এবং আমরা চেষ্টা, এই যে ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা বের করার মধ্যে আমার মনে হচ্ছে না কোনো আমাদের ইচ্ছা আছে। ইচ্ছা থাকলে জিয়াউল আহসানের যে, কারণ জিয়া সবকিছু জানে, there number of officer যাদেরকে আমি চিনি তারা বলছে they have Indian connection, but আমাদেরকে মনে হচ্ছে আমাদের সেই ইচ্ছাটা নাই, আমাদের গোয়েন্দা সংস্থা সেই ইচ্ছাটা নাই। হ্যাঁ, বলতে পারেন যে এখন সব লোকজন হচ্ছে তাদের লোক। আরে ভাই, সব লোকজন তাদের লোক তো বুঝলাম, বাট আগে যেগুলা কনফার্ম ক্রিমিনাল ওদেরকে সরান, ওদেরকে সরাইতে আপনার কি সমস্যা? সেনাবাহিনী এটা একটা পিরামিডের মতো, একজন চলে যাবে, ব্রিগেডিয়ার চলে যাবে, কর্নেল দায়িত্ব নিবে, কর্নেল চলে যাবে, লেফটেন্যান্ট কর্নেল দায়িত্ব নিবে। এটা একটা পিরামিড, এটা আপনাদেরকে বুঝতে হবে। সো যে কয়টা নিয়ে কথা বলেছিলাম সবগুলো হয়ে গেছে। আচ্ছা, এখন যদি কোনো কোশ্চেন থাকে আমি নিতে পারি। কোশ্চেন আছে, স্যার আপনি কেন এইসব কিছু নিয়ে ইউনূস স্যারের সাথে কথা বলছেন না? অ্যাকচুয়ালি প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে আসতেছে, আমরা একটা রিটেন একটা স্টেটমেন্ট রেডি করেছি কিছু ওল্ড অফিসার মিলে, পুরোনো অফিসার যারা এখানে রিটায়ার্ড আছে, আমরা চেষ্টা করবো ওটা ওনার হাতে হাতে দেওয়ার জন্য, কারণ ওনার সাথে কথা বলার সময় তো আমার মনে হয় না আমরা পাবো। আচ্ছা, সালমান আনিসুল হক জিয়া ফলকের রিমান্ডের না, এরা বিলাসবহুল জীবনযাপন করতেছে ডিবি অফিসে। হ্যাঁ, এরা সালমান এবং আনিসুল এখনো করতেছে, বাট জিয়া এখান থেকে ওয়াকার স্যারের আদেশেই সে এখন ইয়াতে আছে, কি বলে, লাস্ট সম্ভবত পাঁচ থেকে ছয় দিন আগে তারা কাশিমপুর কারাগারে নিয়ে গেছে। স্টুডেন্টদের ভাই সেই ক্ষমতা নাই যে হাই অফিসিয়াল আর্মি অফিসারদের সাথে ঝামেলা করবে। আর ঝামেলা করবেন না, so be bear with it. আমাদের তো কোনো ক্ষমতা নাই, আমার তো কোনো অথরিটি নাই, আমি শুধু বলতে পারবো যে আমার কাছে যে অ্যাসেসমেন্টটা মনে হয়েছে ওইটা আমি বলতে পারবো। ভারত কি হাসিনাকে ফেরত দিবে, আপনার কি মনে হয়? আমার মনে হয় ভারত অ্যাকচুয়ালি হাসিনাকে নিয়ে বিপদে আছে, যত যাই বলেন হাসিনাকে নিয়ে বিপদে আছে, এবং ফিউচারে একটা সিচুয়েশন হইতেও পারে, সে যদি তাকে যদি পানিশমেন্ট দেওয়া হয় তাকে ফেরত দিতে তারা বাধ্য, কিন্তু নাও দিতে পারে, বাট আমার কাছে কেন যেন মনে হয় তাকে দিয়ে দিবে। Sir Arafat still under D G F I, আমার তথ্য অনুযায়ী। তাই মইন আহমেদের বক্তব্য নিয়ে কিছু, মইন আহমেদ তার নিজের চামড়া বাঁচানোর জন্য চামড়া বাঁচানোর জন্য বাংলাদেশ আর্মিকে জাস্ট পিছাই দিছে এই লোকটা, জাস্ট মানে এটা বিএনপির একটা রং ডিসিশন ছিল, তাকে ছয়জন ইয়া করে তাকে সেনাপ্রধান বানিয়েছে। Is a coward. পঁচিশের পরে হয়তো না যদি সে অন্য কোনো সেনাপ্রধান থাকতো। আপনার কি মনে হয় আইনশৃঙ্খলা কন্ট্রোল সরকারের ব্যর্থ? এই ব্যর্থতার জন্য সরকারকে এতটা দোষ দিয়েন না, তার কারণটা একটাই, কারণ বুঝতে হবে যে পুলিশ বাহিনী নাই, পুলিশ বাহিনী এখন ঠিকমতো কাজ করতেছে না। আমি যেটা শুনছি এক লক্ষর মতো লোক নাকি এখন জয়েন করে নাই। বাট আমি একটা জিনিস মনে করি যে যেহেতু আমি সেনাবাহিনী হয়তো এটাই বলবো, বর্তমানে সেনাবাহিনীর প্রায় একটা মানে প্রায় দুইশো আড়াইশো অফিসার অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন করেছে, তাদেরকে এই গত পনেরো ষোলো বছরে অনেকে অনেকে যারা আনফেয়ারলি চাকরি থেকে তাদেরকে সরা হয়েছে তারা অ্যাপ্লাই করেছে। আমার মনে হয় যে এই অফিসারগুলোকে বিভিন্ন পজিশনে, যদিও আমি দেখলাম পিনাকিদা মানে আর্মিকে পুলিশে অ্যাডজাস্ট করতে ইচ্ছুক না, বাট আমি মনে করি it will be এই ক্রাইসিস সিচুয়েশনে আমরা যদি সেনা অফিসার যারা যে চাকরির ইয়া চাকরির যে তার বয়স লেন্থ এগুলা চিন্তা করে আমার মনে হয় পুলিশে আমরা অ্যাডজাস্ট করতে পারি বা অ্যাডমিনিস্ট্রেশনের বিভিন্ন জায়গায় অ্যাডজাস্ট করতে পারি বাই সিইং his qualification, কোয়ালিফিকেশনটা adjust করে আমি মনে করি করা উচিত, কারণ অবশ্যই চেক করে। বাট আমি যেটা দেখলাম যে অনেকের অ্যাপ্লিকেশনের মধ্যে যেগুলো মোরাল টার্পিটিউড বা যেগুলো ক্যারেক্টার রিলেটেড আছে এগুলো আমি না নেওয়ার ইয়া করবো। এটা নিশ্চয়ই আর্মির যে কোরো আছে সেন্ট্রাল অফিসার্স রেকর্ড, তারা অবশ্যই জিনিসটা দেখবে দেখবে যে কিভাবে এই অফিসারদেরকে পুলিশ অথবা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় নেওয়া যায়। আমি স্ট্রংলি সাজেস্ট করব, কারণ তাহলে এটা একটা বড় একটা ওয়ার্ক ফোর্স, যাদেরকে যারা এই সরকার সরকারের সাথে কম্প্রোমাইজ না করার কারণে কম্প্রোমাইজ না করার কারণে যারা চাকরি হারিয়েছে। অ্যাকচুয়ালি আমাকেও, আমি ওই গ্রুপটার মধ্যে আছি, বাট আমি তো ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট করেছি, আর আমি সেনাবাহিনীতে যতটুকু চাকরি করেছি আলহামদুলিল্লাহ যা পেয়েছি সাফিসিয়েন্ট, আমি ওই অ্যাপ্লিকেশনের মধ্যে বলি। এখন যেটা হয়, আমি আজীবন বলেছি যে এই আওয়ামী লীগ একটা সিস্টেম চালু করেছে যে রিটায়ারমেন্টের পর অ্যাপ্লাই করে যে কর্নেল ছিল সে হয় ব্রিগেডিয়ার, লেফটেন্যান্ট কর্নেল হয় কর্নেল, কর্নেল। তা ওদেরকে আমরা বলতাম হচ্ছে মরণোত্তর লেফটেন্যান্ট কর্নেল, মরণোত্তর কর্নেল। তা আমি সেই মরণোত্তর কর্নেল হইতে চাই না, আমি ওখানে বলে দিচ্ছি আমি এর মধ্যে নাই। আচ্ছা, চুপ্পু কি পদত্যাগ করেছে স্যার? আমার কাছে নিউজ ছিল যে তার পদত্যাগ করেছে। আমার মনে হয় কোন একটা সিস্টেমের জন্য হয়তো বা যেহেতু স্পিকার করে ফেলেছে, এখন তার পদত্যাগের কোনো সমস্যা নেই। আমার একটা প্রশ্ন, আপনার দেশে আসেন না কেন? অন্তত এসে এক মাস থেকে চলে যান। আমরা এখানে এই দেশে ভাই কায়িক পরিশ্রম দিয়ে খাই। এখানে আমি চলে গেলে আমার বাসার মর্টগেজ কে দিবে? মর্টগেজ হচ্ছে তিন হাজার ষাট বাষট্টি ডলার পার মান্থ। আমি কাজ না করলে আমার ওয়াইফ কাজ করে, বাট স্টিল আমাকে দেশে, আমি যদি দেশে গিয়ে একটা, আমাকে যদি একটা ভালো চাকরিও দেয়, কেউ আমাকে পাঁচ লাখ টাকা দিবে না মাসে। পাঁচ লাখ টাকা দিলে যাইতে পারি, পাঁচ লাখ টাকা দিবে না, কারণ বাংলাদেশ সরকারের সিস্টেম নাই। সো এরা দেশে গিয়ে আমি এখন কি করবো? আমি এখানে যেটা আছি আলহামদুলিল্লাহ, দেশকে আমি আঠাইশ বছর দিয়েছি আলহামদুলিল্লাহ। চুপ্পু স্টিল প্রেসিডেন্ট। আচ্ছা, চুপ্পু কি পদত্যাগ করবে? তাহলে আমাদের অনেকগুলো কাজ আগায় যায়। হিন্দু অফিসার আছে বাংলাদেশ সেনাবাহিনীতে? হিন্দু অফিসার হিন্দু অফিসার থাকাটা আমি কোনো সমস্যা দেখি না, unless he kept communication with India. But এখন পর্যন্ত যা দেখা গেছে যে দুইটা জায়গায় যে পৃথিবীতে যত ইহুদি আছে, they are ultimately state of, মানে তাদের সাপোর্ট আছে ইসরায়েলের জন্য এবং করে যেখানেই থাকুক। এবং হিন্দুদের ক্ষেত্রে নর্মালি তাই আমি দেখছি। বাট আমি আমার কথা হচ্ছে দেশের জনগণ হিসেবে হিন্দু অফিসার, হিন্দু সৈনিক অবশ্যই তারা থাকতে পারে। এবং আমি আমি হিন্দু আদার র্যাঙ্কস যারা দেখেছি এবং অফিসার দেখেছি, তারা রেগুলার অফিসার থেকে হার্ড ওয়ার্কিং হয়, যেহেতু তারা জানে তারা মাইনরিটি। বাট আমি হিন্দু অফিসার হইতে কোনো মানে সেনাবাহিনীতে অফিসার হলে কোনো সমস্যা আমি দেখি না, বাট তাদেরকে অবশ্যই সিকিউরিটি ক্লিয়ারেন্স চেক করে নিতে হবে। আচ্ছা, new D G D G F I looks like good person, he is working to fix D G F I. এখানে আমি বলবো যে ওনার কয়েকজন হামিদ স্যারের কিছু স্টাফকে উনি ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্টে দিয়েছে, ওগুলো আমি মনে করি না সঠিক ডিসিশন। ভারত কি আমাদের সাথে যুদ্ধ করবে? আমি প্রথমেই বলেছি যে ভারত যদি যুদ্ধ করে it will be suicidal from, তারা এটা থেকে বেরোতে পারবে না, বেরোতে পারবে না। তাদের আমাদের আমাদের যুদ্ধ জয় করার মতো যে জিনিসটা, যে পরিমাণ ইয়া দরকার, মানে শক্তি দরকার, ওইটা তাদের নাই। এছাড়া আমরা যদি আমাদের সাথে যদি কোনো কিছু হয়, চায়না এবং ইয়া বাইরে থাকবে না, আর আমরা সেভেন সিস্টারকে তখন দেখবেন এরকম একটা যুদ্ধ হয়, এটার তারাও জানে যে এটার এন্ড হবে হচ্ছে সেভেন সিস্টার স্বাধীন হয়ে যাওয়া। এটা ওরা ভালো করে জানে। ইন্ডিয়ার দিকে আক্রমণ করবে না তারা আমাদেরকে, ভারতকে আমাদের শুধু করবে না। আসলে স্যার ভারতের সেভেন সিস্টার হবেন যাবে না তা হবে। আচ্ছা, বাংলাদেশ কোনো সামরিক চুক্তি করা উচিত? বাংলাদেশের কি কোনো সামরিক চুক্তি করা উচিত ভারতের সাথে? নেভার। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য নিয়ে আপনার মতো, এটাকে আমি বলেছি যে সে জাস্ট একটা বার্গেনিং চিপ হিসাবে মনে করেন যে এখন যে সিচুয়েশন আছে তারা ডিপ্লোম্যাটিক্যালি একটা ব্যাক ফুটিং আছে, আমরা ফ্রন্ট ফুটে আছে, আমরা একটা ইয়া পজিশন আছে। তারা তাদের এখান থেকে যা তত অ্যাসেট সব চলে গেছে এখান থেকে। কারণ কি বাংলাদেশের সিচুয়েশনটা ইন্ডিয়ার জন্য এর সাথে রয়েছে, ইন্ডিয়ার ইয়া বয়কট, দ্রব্যমূল্য বয়কট। এবং আমরা দেখছি যে নিউজে দেখেছি যে কি ইন্ডিয়ার কলকাতার যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো সিক্সটি পার্সেন্ট বেচা বিক্রি করে গেছে, কারণ বাংলাদেশিরা ওখানে যাচ্ছে না। স্যার সরি আমার ডগ। আচ্ছা, সো এখন এই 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 সিচুয়েশনে আমি মনে করি না যে ভারতের মানে রাজনাথের এই বক্তব্য নিয়ে আমাদের কোনো ভয় পাওয়ার কোনো কিছু আছে। রাজনাথ একটা পলিটিক্যাল স্টান্ট করেছে। তাদের যেটা হয় যুদ্ধের ময়দানে, ও তো তিন বাহিনীর প্রধানের সাথে কথা বলতেছিল, যুদ্ধের ময়দানে একটু জোশী কিছু ডায়লগ দেয় না, ওরকম একটা জোশী একটা ডায়লগ দিয়েছে যে আমরাও ইউক্রেন যেরকম করেছে এই করেছে। ওদের ওরা হচ্ছে নিজেদের মনে করে যে তারা একটা সুপার পাওয়ার, কি actually they are super power in movie in situation. আমি যারা Indian special force versus Bangladesh special force, আমি এটা নিয়ে কিছু লেখা লিখেছি, ওটা পড়েন তাহলে বুঝতে পারবেন তাদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি। সো ইন্ডিয়া নিয়ে ইন্ডিয়া ভালো মতোই জানে আমাদেরকে যদি অ্যাটাক করে তাদের সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। সো আমি ওইটা নিয়ে কোনো থ্রেট মনে করতেছি না। ঠিক আছে, thank you very much. অনেকক্ষণ কথা বললাম, আমি কাজে আছি যেহেতু, কিছুক্ষণ পরে হয়তো আমাকে আবার কয়েকটা কাজে যেতে হবে। Thank you very much, আল্লাহ হাফেজ।